গবেষণামূলক গ্রন্থ আত্রাই নদীর ইতিকথা প্রকাশ অনুষ্ঠান। বালুরঘাট বিএড কলেজের সেমিনার হলে বিশিষ্ট ইতিহাস গবেষক বঙ্গরত্ন প্রাক্তন অধ্যাপক হিমাংশু কুমার সরকারের আত্রাই নদীর ইতিকথা গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর প্রণব ঘোষ। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন প্রাক্তন অধ্যাপক কমলেশ দাস, বিশিষ্ট আইনজীবী সুশোভন চ্যাটার্জি, কবি মৃণাল চক্রবর্তী, বঙ্গরত্ন কবি বিশ্বনাথ লাহা, বিশিষ্ট শিক্ষিকা তথা দক্ষিণ দিনাজপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মন্দিরা রায়, রথিন ঘোষ, ইতিহাস অনুসন্ধান পরিষদের সম্পাদক ডক্টর নবকুমার দাস সহ আরও গুণীজন। এছাড়াও উপস্থিত ছিলেন স্বপন কুমার বিশ্বাস, বালুরঘাট কলেজের প্রাক্তন অধ্যক্ষ আশিস দাস, বালুরঘাট লোকসভার প্রাক্তন সাংসদ রনেন বর্মন, বিশিষ্ট সমাজসেবী দীপক মণ্ডল সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বালুরঘাট বিএড কলেজের ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলন করেন উপস্থিত অতিথিবৃন্দ। স্বাগত বক্তব্য রাখেন বালুরঘাট বিএড কলেজের অধ্যক্ষা ববি মহন্ত। আত্রাই নদীর উপর বিস্তারিত আলোচনা করেন ডক্টর নবকুমার দাস সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সঞ্চালক সঞ্জয় কর্মকার। ইতিহাস অনুসন্ধান পরিষদের সহ সম্পাদক সুরজ দাস সকল অতিথি সকলকে ধন্যবাদ জানানোর পর আজকের বই প্রকাশ অনুষ্ঠান শেষ হয়। আত্রাই নদীর ইতিকথা গ্রন্থটির উপরে সংক্ষিপ্ত আলোচনা করেন বিশিষ্ট ইতিহাস গবেষক হিমাংশু কুমার সরকার। তার এই নতুন বইটি সম্পর্কে বলেন, উত্তর দিকে প্রাচীন কৌশিকী বা কোশী নদীর পূর্ব বাহিনী প্রবাহ পথ এবং দক্ষিণ দিকে গঙ্গা নদীর প্রাচীন খাতের মধ্যে সংযোগ রক্ষাকারী আত্রাই নদী তথা আত্রেয়ী নদী অতি প্রাচীনকালে অর্জন করেছিল পবিত্র নদীর মর্যাদা। অন্যান্য নদীর মতো এই আত্রাই নদীর প্রবাহ পথে পলি জমে তৈরি হয়েছে অনেক স্থলভূমি এবং কালক্রমে এই স্থলভূমি গ্রহণ করেছে গ্রামের কূপ। এতে প্রতিপন্ন হচ্ছে সুদূর অতীতে আত্রাই নদীর মাঝে মাঝে এক কূল ভেঙে গড়েছে অন্য কূল। এতে নদীর গতিপথে সৃষ্টি হয়েছে কিছু কিছু বাঁক। বালুরঘাট শহরের মধ্যে এই নদীর পুরনো পরিত্যক্ত খাতের চিহ্ন দিচ্ছে তার ইঙ্গিত। গুপ্ত শাসনকালে বা তার কাছাকাছি সময়ে শুরু হয়েছিল বৈদিক ধর্মের বিবর্তন। পৌরাণিক ধর্মের আবির্ভাবের ফলে লুপ্ত হয়েছিল অধিকাংশ বৈদিক দেবদেবীর পুজো প্রকরণ। ঘটেছিল বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম এবং নানা লৌকিক ধর্মের মধ্য দিয়ে নতুন নতুন দেবদেবীর আবির্ভাব। বালুরঘাট শহরের উত্তর পার্শ্বে ডাঙ্গা গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল এই নব ধর্ম সাধনার এক প্রকৃষ্ট কেন্দ্র। আবার পাল বংশের শাসনকালে আত্রাই নদীর স্রোতধারায় তরঙ্গায়িত হয়েছিল নানা ঐতিহাসিক ঘটনার আবর্তন। এই নদীর তীরভূমিতে স্থাপিত হয়েছিল গৌড় সাম্রাজ্যের জয়স্কন্ধাবার ও রাজধানী। তার নাম ছিল কাঞ্চনপুর এবং তার অবস্থান ছিল বালুরঘাট শহর থেকে তেইশ থেকে চব্বিশ মাইল দক্ষিণে। আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই পাল সম্রাট দ্বিতীয় মহিপালের অনৈতিক কাজের বিরুদ্ধে উড্ডীয়ন হয়েছিল বিদ্রোহের পতাকা। সেটি ছিল সামন্ত বিদ্রোহ, কিন্তু প্রচলিত ইতিহাসে বিকৃত নামে তা উল্লেখিত হয়েছে কৈবর্ত বিদ্রোহ নামে।
আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই সংঘটিত হয়েছিল বাংলার ভাগ্য নির্ধারণের সংগ্রাম। একদিকে ছিল পাল শক্তি, অন্যদিকে ছিল সেন শক্তি। শেষ পর্যন্ত আত্রাই ও পুনর্ভবা নদীদ্বয়ের মধ্যবর্তী ভূখণ্ডে বিজয় পতাকা উড্ডয়ন করেছিলেন সেন রাজা লক্ষণ সেন। কিন্তু ঐতিহাসিকদের অবহেলা উপেক্ষার পরিণতিতে আত্রাই নদীর তীরভূমির এই সব গুরুত্বপূর্ণ ঘটনা ইতিহাসে পায়নি উপযুক্ত স্থান। এইসব দিকের প্রতি ইতিহাসের আলো নিক্ষেপের উদ্দেশ্যেই এই ক্ষুদ্র গ্রন্থের রচনা। প্রচলিত ইতিহাসের এই ত্রুটিগুলি দূরীভূত করে আত্রাই নদীর তীরবর্তী এলাকার সভ্যতা ও সংস্কৃতির উজ্জ্বল আলোর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ গ্রন্থ রচনার প্রয়াস।
যদি নিজেরা চেষ্টা করি যে আমি আমার আত্রেয়ীকে আমার মতন করে ভালোবাসি। আমাদের কলেজের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ডক্টর আশিস কুমার দাস মহাশয়। প্রজ্বলন করছেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর প্রণব ঘোষ মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। দীপ জ্যোতি পরম জ্যোতি, দীপ জ্যোতি স্বয়ং জনার্দন। এই দিব্য জ্যোতি আমাদের পাপ হরণ করে। এই জ্যোতির স্তুতি করে তাকে নমস্কার জানাই। এই জ্যোতি আমাদের শুভ কল্যাণ, আরোগ্য, সুখ এবং সম্পত্তি প্রদান পূর্বক আমাদের দেশ দুঃখকে দূর করুক। আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বহু গুণী মানুষ, বিদগ্ধ জনেরা, পণ্ডিত জনেরা আজকে উপস্থিত হয়েছে। আমরা সকলকে।
I welcome you all to this grand event. I'm truly honored to welcome you all to the symposium on the history of Atrai River and the release of the book Atrai Nadir Upokatha, authored by Suraj Das and to be released by Professor Himanshu Kumar Sarkar sir, the great histo- historiographer. The joint initiative of Itihas Anusandhan Parishad and Balurghat B Ed College showcases our commitment to academic excellence and community engagement.
আরও ব্যক্তিত্ব যারা ইতিহাস নিয়ে প্রতিনিয়ত গবেষণা করছে। মঞ্চের সামনে উপস্থিত আছেন গুণীজন, ছাত্রছাত্রী এবং সম্মানীয় অতিথিবৃন্দ।
আজকের যে বিষয়, বিষয়টি হচ্ছে আমাদের পৌরাণিক নদী আত্রি। আত্রি আমার মা। আত্রিকে স্মরণ করেই অনেক ইতিহাস, অনেক স্বাধীনতা সংগ্রামীর রক্তক্ষয়ী সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে। আপনারা অবগত আছেন, পরশুরাম মাতৃ বধ করেছিলেন পিতৃ আদেশে। সেই ত্রিস্রোতা আত্রেয়ী, করতোয়া এবং পুনর্ভবা, এই নদীগুলোর পরবর্তীতে গতি পরিবর্তন হয়েছে। ত্রিস্রোতা ক্রমে ক্রমে দুই স্রোত হয়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে পুনর্ভবা। তিস্তা সরে গেছে, আত্রেয়ী আর পুনর্ভবা যথাক্রমে আমাদের এই দিনাজপুর, অবিভক্ত দিনাজপুর জেলার সার্বিক উন্নয়নে এবং স্বাধীনতা সংগ্রামে এবং এলাকার সার্বিক জনজীবনে মানুষের প্রতিষ্ঠিত করবার জন্যে এই আত্রেয়ী নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাকে কিছু বলতে বলা হয়েছে, আমিও বলতে রাজি হয়েছি। অসুবিধা হয়েছে, আমি গত কয়েকদিন ধরে খুব অসুস্থ, ভয়ঙ্কর সর্দি কাশিতে আক্রান্ত, বেশি কথা বলতে পারছি না, কথা বলতে বলতে কখনো আটকে যাচ্ছে। যাই হোক, তবুও চেষ্টা করছি কিছু বলতে। বালুরঘাটবাসীর কাছে আত্রাই নদী প্রাণের সঙ্গে জড়িয়ে আছে, এ কথা নিঃসন্দেহে বলতে পারা যায়। সে কথার প্রমাণ আজকের অনুষ্ঠানের প্রারম্ভিক পর্বে নবকুমার দাস তার বক্তব্যের মধ্য দিয়ে উপস্থাপিত করে গেছেন। আত্রাই নদী সম্পর্কে একটা নতুন তত্ত্ব আমি কিছুদিন হলো তুলে ধরার চেষ্টা করছি।
আত্রাই নদী আমি ছোটবেলায় শুনেছিলাম প্রবীণ ব্যক্তিদের কাছে, আত্রাই নদীর সঙ্গে গঙ্গা নদীর যোগ আছে এবং গঙ্গা নদীর জলের মতো আত্রাই নদীর জলও পবিত্র। ছোটবেলায় শুনেছিলাম, বুঝবার চেষ্টা করেছি এটা কি করে সম্ভব, আত্রাই নদী থেকে গঙ্গা নদী তো অনেক দূরে, গঙ্গার সঙ্গে আত্রাই নদীর যোগ হলো কি করে? বড় হয়ে বিভিন্ন বিষয়ে বইপত্র পড়ে ধীরে ধীরে একটা ভিন্ন মত গড়ে উঠেছে। আমার একটা দৃঢ় বিশ্বাস জন্মেছে, আমরা বালুরঘাট বা রায়গঞ্জ থেকে মালদার দিকে যখন যাব, মালদা শহরের মুখে একটা নদী অতিক্রম করব, মহানন্দা নদী। এই মহানন্দা নদী উত্তরে শিলিগুড়ির দিক থেকে এসে ওল্ড মালদার কাছে বাঁক নিয়ে দক্ষিণ পূর্বমুখী হয়েছে। এই মহানন্দা নদীকে আমরা এখানে প্রত্যক্ষ। আমি বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতে গিয়ে দেখেছি, সুপ্রাচীন কালে গঙ্গা নদী পশ্চিম দিক থেকে এসছে বঙ্গদেশে, বিহারের রাজমহল ঘাটের মধ্য দিয়ে মালদা জেলায় প্রবেশ করেছে, করে দুটো অন্য নদীর খাতে প্রবাহিত হয়ে অগ্রসর হয়েছে।